সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ একদম ভোর ভোর দেখছেন আমরা তিনজনে স্টেশনে বসে আছি। কোথায় যাব সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, সারাদিন সঙ্গে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আমরা স্টেশনে বেরিয়েছি, এটা বহরমপুর স্টেশন। আর আজকে হলো শনিবার, আমরা রওনা দেব এখন ব্যারাকপুর। তো ট্রেন চলে এসছে, ট্রেন আসা মাত্র আমরা উঠে গেলাম। যদিও আমাদের কোনো রিজার্ভেশন তো ছিল না, আগে থেকে ঠিক ছিল না যাওয়া, তাই আমাদেরকে জেনারেল কম্পার্টমেন্টেই উঠতে হলো, আর আসা যাওয়া দুটোই কিন্তু জেনারেলেই করতে হলো। এবার ট্রেন উঠেছে, ট্রেন চলে আসায় আমরা উঠে পড়ছি ট্রেনে। যথেষ্ট ভিড় ছিল, তবুও কিন্তু উঠে আমরা জায়গা পেয়ে গেছিলাম বসার। তো তিনজনাই বসে পড়েছি। খানিকক্ষণ বসার পর একটু চা নিয়ে নিয়েছি, চা খেলাম। বাড়ি থেকে যদিও চা খেয়ে গেছিলাম, তারপরেও একটু ইচ্ছে করলো ট্রেনে বসে চা খেতে। কর্তামশাই কিন্তু চা খায়নি, বলল ট্রেনের ওই বাজে চা আমি খাবো না, তোমরাই খাও বলে চা খেয়ে এবার আমরা বেশ খানিকক্ষণ পর পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো ছেলে আগে নেমে পড়লো, আর তারপর নামলো কর্তামশাই, আর সব শেষে আমি। এবার নেমে আমরা রওনা দিচ্ছি আমাদের যেখানে যাওয়ার। তার আগে আমরা একটু টিফিন করব। আর এই যে আমাদের গন্তব্যস্থল ব্যারাকপুর, এখানে আমরা প্ল্যাটফর্মে নেমে একটু কর্তামশাই কোথায় গেছে তাই ছেলে দাঁড়িয়ে আছে, আমি আপনাদেরকে একটু স্টেশনটা ঘুরিয়ে দেখিয়ে দিই। ব্যারাকপুর এই যে স্টেশন, আমরা নেমে পড়েছি। আর দেখুন আকাশটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে একদম শরতের আকাশের মতন, ঠিক যেন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। ঠিক এই রকম পরিস্থিতি কিন্তু ভালোই লাগে। এবার বেরোলাম বাইরে, চলে গেলাম সরাসরি টিফিন করব বলে। আজকে শনিবার যেহেতু আমি অন্য কিছু খাবো না, তাই নিরামিষ লুচি তরকারি, আর দেখলাম সঙ্গে দিচ্ছে জিলিপি। তিনজনে এই টিফিনটাই করে নিলাম। টিফিনটা এই যে আমিও নিয়ে নিয়েছি, এই টিফিনটাই করব, করে তারপর আমরা এবার বাকি কাজগুলো সারব। কাজ সমস্ত সেরে ফেলেছি, আর এখন কোথায় চলে এসেছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যারাকপুর যাব আর এখানে যাব না তাই কি হয়? আর ওই দেখুন ছেলেকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। এবার আপনারা বুঝতে পারছেন যে আমরা এখানে কেন এসেছিলাম। আমরা কিন্তু দাদা বৌদির বিরিয়ানি খেতে এখানে আসিনি একদমই। আমরা এসেছিলাম ছেলের একটা এনসিসির কাজ ছিল, আর সেই জায়গায় আমি আপনাদেরকে কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওখানে একটু রেস্ট্রিকশান ছিল, তাই ওখানে কিছু শেয়ার করা যায়নি। এবার ছেলের কাজ কমপ্লিট হয়ে ওই যে কর্তামশাই দাঁড়িয়ে আছে ওইদিকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম দাদা বৌদির দোকানটা। ব্যারাকপুর গেছি আর ছেলে আর কর্তামশাই বিরিয়ানি খাবে না তাই কখনো হয়? ওরা প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই কাজ সেরেই সোজা চলে গেলাম বিরিয়ানির দোকান। আর এত লাইন আপনারা তো দেখলেন, লাইনটা আগেই দেখিয়ে দিয়েছি। তো ছেলে কর্তামশাই বলল যে এই লাইনে দাঁড়িয়ে কোনো মতেই আমি ভেতরে গিয়ে বসে খাবো না, তুমি পার্সেল নিয়ে নাও।
দিয়ে আমরা স্টেশনে গিয়ে খাবো। তো আমিও ছেলেকে সরিয়ে তারপর লাইনে দাঁড়িয়ে পড়েছি পার্সেল নেওয়ার জন্য। এবার পার্সেল নিয়ে এই যে সরাসরি চলে এসেছি স্টেশন। এখানে আগে আমি বললাম ছেলেকে চেঞ্জ করিয়ে নিলাম, প্রচণ্ড মোটা ড্রেসটা পরেছিল, চেঞ্জ করিয়ে নিয়ে ছেলেকে বললাম আগে তোমরা খেয়ে নাও, তারপর আমরা রওনা দেব। আমি যেহেতু শনিবার খাবো না ওইসব খাবার, তাই ছেলে আর কর্তামশাই খেলো। এবার আমরা দাঁড়িয়ে পড়েছি আমাদের ট্রেন আসবে বলে। ছেলে যথেষ্ট আরামে এখন ওই ড্রেস ছেড়ে দিয়েছে। আর এই যে ট্রেনও ঢুকে গেছে আমাদের, আমরা এবার বহরমপুর রওনা দেব। তো আপনারা তো বুঝতেই পারলেন যে আমরা কিন্তু শুধু বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে ব্যারাকপুর যাইনি, বিশেষ একটু কাজ ছিল। আর ট্রেনে উঠে এই যে আমরা কিন্তু বহরমপুর আসার মুখে, ছেলে দাঁড়িয়ে গেছে গেটের মুখে নামবে বলে, কর্তামশাইও রেডি হয়ে বসে আছে উঠবে বলে, আর আমিও রেডি আপনাদেরকে বহরমপুর শহরটা আবার দেখাবো বলে। তো শহর তো আর দেখানোর কিছু নেই, এখন প্রচণ্ড টায়ার্ড, সারাদিনের ক্লান্তি। এবার নামবো, এই যে চলে এসেছি বহরমপুর, নেমে যাচ্ছি। সারাটা দিন আপনাদেরকে অল্প করে সব কিছু শেয়ার করলাম, আর যে কাজে গেছিলাম সেটা কিন্তু বিশেষ করে শেয়ার করতে পারিনি। এবার ছেলে আর কর্তামশাই নেমে রওনা দিচ্ছে, আমি ওদের পিছে পিছে যাচ্ছি। বহরমপুর ঢুকে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। তবে কাজটা শেয়ার করতে পারিনি একটাই কারণে, এলাকাটা একটু রেস্ট্রিকশান ছিল, যেহেতু এনসিসি বা ওটা হচ্ছে মিলিটারি এরিয়া, ওই জন্য ওখানে কিছুই দেখানো যায়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সারাদিন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, টাটা।